আচ্ছা, ফাইনালি আজকে আমিষ রিলিজ হচ্ছে, কি বলবে?
আমি এটা সবসময় বলে এসেছি, যখনই মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার্স, যারা নিজে একদম স্ক্র্যাচ থেকে উঠেছি, তাদের যে কোনো কাজে যে কোনো সময় আমি তো অলরেডি খুব খুশি হয়ে যাই। অ্যান্ড এখন আমরা যারা কাজ করছি, আমি সবসময় আমরা কথাটা ইউজ করি because ক্রিয়েটার্সরা are doing wonders. তো এখন যে কাজগুলো নতুনভাবে আসছে, হয়তো মানে কিছু মানুষ বসে জাস্ট ভাববে যে এরকম ভাবেও কাজ করা যায়। তা আমি তো I am very very excited. আর আমি তো দেখবো কি, আমি দেখিনি, আমি খুব লেট, আর আমি খুব খুশি।
প্রীতিদিকে কি বলতে চাও?
আমার তো কোনোদিনও কখনো ওর কোনো কাজ নিয়ে ডাউটই ছিল না। মানে ও প্রথম দিন থেকে she is very passionate about her work and she is very workaholic. তো আর ও একটু পারফেকশনিস্ট, ওর একটু একটু ছোটো ছোটো প্রবলেম হলে বা কোনো কিছুতে যদি মনে হয় যে না এটা হচ্ছে না বা ওটা হচ্ছে না, ও সেটা বলতে থাকবে যতক্ষণ না পারফেক্ট হচ্ছে। তো she is very good with her work and I wish her all the best.
প্রেরণাও কি এরকম একটু কোথাও খুঁত থাকলে না না ঠিক আছে নর্মালি এটা হচ্ছে চলো করে নি?
আমার একটু মানে ঠিক আছে খুঁতটা হলেও চলবে এরকম, মানে কোথাও গিয়ে একটু ছোটখাটো খুঁত আমি ওভারলুক করে যাই, প্রীতি সেটা একদম করে না।
প্রেত কথার পডকাস্ট কি দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, নিজেরটা সব পাঁচবার দেখে নিয়েছি, নিজে যেটা ছিলাম, বাট হ্যাঁ বাকিগুলো দেখি। ভূতে খুব ভয় পাই। তো মেনলি আমরা যখন, আমি আগেও বলেছিলাম গৌরবদার পডকাস্টে এসেও যে যখন আমরা খেতে বসি তখন আরো বেশি আমরা এটা নিয়ে গল্প করি বা দেখি। বাকিরা ঘুমিয়ে পড়ে, আমি ঘুমাই না, আমি জেগে থাকি, তারপরে আমাকে দেখতে হয় পুরোটা। যাই হোক, বাট হ্যাঁ দেখি।
আচ্ছা, আমিষ মানে একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তো প্রেরণা কতটা খেতে ভালোবাসে?
পেটটা ঢুকিয়ে পডকাস্ট করছি, মানে পডকাস্টটা মানে ইন্টারভিউটা কিন্তু আমি পেটটা ঢুকিয়েই করছি, এতটাই ভালোবাসি। ইয়েস।
সামনে পুজো আসছে, কি প্ল্যানিং রয়েছে?
কোনো প্ল্যানিং নেই। আমি কলকাতাতে থাকা হয়, কলকাতার পুজো ভাইবটাই খুব ভালো লাগে।
কলকাতাতেই থাকা হয়?
I am not that person যে মনে হয় না না ভিড় হচ্ছে বেরিয়ে যাবো, একদম আমি ওরকম নই। সেকেন্ডলি পুজোর টাইমে কাজটা আমাদের অনেক বেশি থাকে, I love to work. তো পুজো আর কাজ মিলিয়ে আমার তো মনে হয় পরের দুটো মাস আমার ভালো কাটবে।
আচ্ছা, প্রীতিকে তো আমরা দেখতেই পাচ্ছি, প্রেরণাকে আরো নতুন কি কি কাজে দেখতে পাবো?
আমি জানি না, মানে আমি কাজ করতে ভালোবাসি। আমি নিজে কেউ যদি আমাকে মানে নিজে থেকে কেউ অ্যাপ্রোচ না করে তাহলে আমি হয়তো নিজের কাজ করব, বা হয়তো যদি আমার কোনো স্ক্রিপ্ট খুব ভালো লাগে আমি সেখানে কাজ করবো। আমি জানি না, বাট আমি এটুকুনি শিওরলি বলতে পারি I will work. যদি অন্য কোথাও না হয় তাহলে আমি নিজের কাজে আমাকে দেখতে পাবে, বাট কাজে তো দেখতেই পাবে তোমরা।
আচ্ছা প্রেরণা, মাঝে মধ্যেই যেমন আমাদের তোমাদেরকে বিশেষ করে শুনতেই হয় যে ফলোয়ার্স হিসেবে সেই হিসেবে কাজে নেওয়া হয়, তোমার মতে এটা তুমি কিভাবে দেখো?
আমি রিজেক্ট করে দিই, আমি জাস্ট রিজেক্ট করে দিই। যখনই আমি বুঝতে পারি the role is not that effective, আমি জাস্ট রিজেক্ট করে দিই, কারণ আমি বুঝে যাই যে ওটা আমাকে প্রমোশন করানোর জন্য নেওয়া হচ্ছে, আমি করি না কাজটা। এই জন্য আমি প্রচুর স্ক্রিপ্ট রিজেক্ট করেওছি। অ্যান্ড আমি ওর জন্যই কথাটা বললাম যে কেউ যদি আমাকে কাজে না ডাকে আমি নিজে কাজ করবো, because আমাদের এই পাওয়ারটা তো আছে যে আমরা স্ক্র্যাচ থেকে উঠেছি আর আমাদেরকে চিনেছে লোকে আমাদের জন্য, বাকি কারোর জন্য না।
মানে নিজের জন্য মনে হয় যে কাজটা অবশ্যই আগে নিজের জন্য করা উচিত।
একদম, আমি প্রথম থেকে ওটাই বলি যে আমি নিজের জন্য কাজটা করেছি, আর আমরা যারাই কাজ করেছি প্রত্যেকে তো আমাদের কাজের জন্য আমাদেরকে চিনেছে, তাই জন্য আমাদের খুব একটা সমস্যা হবে না যদি আমাদেরকে অন্য কেউ কাজে না ডাকে। আর শুধুমাত্র প্রমোশনের জন্য তো আমরা কাজ করতে পারবো না, সরি।
ছোট পর্দায় কি প্রেরণাকে দেখতে পাবো আমরা? ইচ্ছে আছে?
ছোট পর্দায় কাজ হয়তো, মানে যদি সেরকম স্ক্রিপ্ট হয়, আমার যদি জায়গা থাকে।
অফার কি এসেছে?
হ্যাঁ, করেওছি।
আচ্ছা, লাস্টে দর্শকদের কি বলতে?
হ্যাঁ, দর্শকদের আমি বলতে চাই যে তোমরা এরকম সাপোর্ট করো, তোমাদের জন্যই আমরা আছি।
দর্শকদের কি বলতে চাও?
আমরা প্রত্যেকে এটা বলি যে তোমরা না থাকলে আমরা এখানে থাকতাম না, আর আমরা প্রমিস করছি এরকম আরো কাজ দিতে থাকবো তোমাদের।
আচ্ছা, সই কিভাবে আজকে একা কেন? সৈকত কোথায় যদি বলা যায়?
সৈকত তো আজকে মনে হয় ও থাইল্যান্ড বেরিয়ে যাচ্ছে, তাই জন্য আসতে পারবে। Thank you so much, thank you.
Thank you, thank